হ্যাঁ, মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসে তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগি নিয়ে আইছে। আচ্ছা, মারে দিয়া পরে বাইরে রে।
এমন সন্তান না রে, কেমনে কি করল?
শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওরা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত 2 সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন?
ব্রাহ্মণবাড়িয়া ময়না হত্যার রহস্য এবার উন্মোচন হয়েছে, সকল সত্য এবার সামনে এসেছে। ময়নার চাচা স্পষ্টভাবে গণমাধ্যমে আবারও বক্তব্য দিয়ে ক্লিয়ার করেছেন সেদিন কি হয়েছিল। ময়না যখন মাদ্রাসা থেকে বিরিয়ানি নিয়ে আসে তখনই এই ঘটনা ঘটেছে। তাকে মসজিদে ডেকে নিয়ে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে। আসুন ময়নার চাচার মুখ থেকেই বিস্তারিত শুনে আসি। এই ভিডিও শেষে দেখবেন রুমিন ফারহানার বক্তব্যটিও না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ, মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসে তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগি নিয়ে আইছে। আচ্ছা, মারে দিয়া পরে বাইরে রে খেলতো। আমার কাছে আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে রয়েছি, পরে আমার কাছে ফোন দিয়েছে মা গেলের পরে আমার স্বাস্থ্য ভাই ফোন দিয়েছে, ভাই ময়নারে পাওয়া যেতেছে না। আমি আমরা করে দেখ, আমার একটা মেয়ে আছে তো, আমরা করে দেখ।
ভাই
পরে তো আমি কো নাই ভাই তোমরা করো নাই তো, আমি তার দেখ মাইকিং করো, আমি আরে মাইকিং কিতা করবো, আমরা বলা মানে তো মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই। পরে এখন না ভাই মাইকিং করি, আচ্ছা করতে, পরে মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো লইয়া বেরিয়েছে মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন আইজরা এই সেই করতে করতে রাত বেজেছে 12টা 12:30। এরপরে আমরা চিন্তা করলাম যে কিরি কোনো খবর নাই, এই একটা জিডি করা দরকার। পরে গেলাম থানাত গিয়ে সেটা একটা জিডি করলাম, জিডি করে আইলাম রাতে 1:45টার দিকে। আয়াসের এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরা এলাকা মানুষ লইয়া গিয়া পুরা এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না। না, মসজিদের দোতলা ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিনও সকালবেলা
আমার চরিত্র নিয়ে এটা যেমন আর কেউ না বলে আমারে কলঙ্কি নিয়ে আমি আর বাঁচতাম না। বা সারাটা দিন মহিলারা বেড়াইছে, পুরুষের গেটে ঢুকতেছে বাড়িতে, ময়নার আমারে দেখতো কেমন মা, এই কথা বলে আমার না লাগছে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, বাকি আল্লাহ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা।
অপরাধীদের আবার একটা নজর আমার দেখাইবেন, একটা নজর আমার দেখাইবেন। এমন সন্তান না রে, কেমনে কি করল?
কত আমার মেয়েটার জীবনটা ভিক্ষা দিল না, এইভাবে প্রচন্ড ভাবে মারলো।
আমার মেয়ে দুটো চোখের পানি গেলে সব ভঙ্গ হয়ে যায়। আল্লাহ আল্লাহ
আমার মেয়ের জীবনটা ভিক্ষা দিল না।
আল্লাহ, আমার মেয়ের বিদায় দিল না কেন আমার?
আর কিছু মিডিয়া আছে, তারা তারা আপনার এরকম ভিক্ষা দিতেছে না, আপনার এইভাবে পেরাশানি করতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আল্লাহর কাছে কই, আপনারাও চেষ্টা করবেন।
কত কষ্ট করতে বলে আমার চাচা গুলো আছে, আমার কাজই তো আমার চাচা, এই চাচা, এই বড় আব্বা, ছোট আব্বা ওগুলি আছে, আমার বাঁচাইব, কিন্তু কেউ বাঁচাইতে পারলো না।
আমার মেয়ে ছেলেরা সবাই আদর করছে, বাড়ির মধ্যে সবাই আদর করছে, আমার মেয়েটির সবাই আদর করছে।
আচ্ছা ভাবি শুনেন, আমি ভাই ভাই ভাবি আপনি ক্লান্ত হয়ে যেতেছেন কেন? আমরা আপাতত ওই দিনই আমার সাথে কথা বলছে যে আপা সর্বোচ্চটা
জি
আমি সত্যি সর্বোচ্চটা দেখব,
থাকবে এবং সবসময় পাশে থাকবে।
জি জি,
আমি সত্যি
হ্যাঁ,
এটাই চাই,
দেখবো। আমি কথা কথা
আর আপনি
বিনা অপরাধে কারো
বলার জন্য বলছি
জি
যেমন হয়রানি না হয়।
না হয়।
না না,
সবাই আতঙ্কিতের মধ্যে, আমরা বাড়ির মধ্যে যারা অপরাধী, যেই হোক, যে অপরাধী সে শাস্তি চাই, বিনা অপরাধীর কোনো হয়রানি যাতে না হন লাগে, এটা আপনাদের কাছে আমি চাই।
আপনি নামাজ পড়ে আপনার সন্তানের জন্য দোয়া করেন। ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ, আমরা দোয়া করেন, আপার জন্য দোয়া করেন।
দর্শক, এর আগে আমরা দেখেছিলাম যে মাইমুন আক্তার ময়নার বাবা মায়ের সাথে ফোন কলে যুক্ত ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি যুক্ত ছিলেন এবং তাদেরকে নানানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। তবে অবশেষে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মাইমুন আক্তার ময়নার বাড়িতে গিয়ে সরাসরি তার মায়ের ব্যথায় ব্যথিত হয়েছেন এবং তার মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। দর্শক, চলুন কি বলছে তার বাবা মা, আমরা সেই ভিডিওটা একবার দেখে আসি।
মনে সুখে যে কান্দু মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ, আমার ফ্যামিলির উপরে অপবাদ, পুরা প্রশাসন সবই আছে, হয়রানি আমারই করে, আমার ফ্যামিলির উপরে হয়রানি। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমার বাচ্চা চালে আমি আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি অপবাদ নিয়ে আর কত থাকবো? যদি সঠিক তদন্ত না করে আমার যতক্ষণ পর্যন্ত এই আসামিদের আর কত কষ্ট করবো। আজকে 25 বছর দেশে লাগি লিমিটেড পাঠাইলাম, আর লাশ দেশ আমার মেয়ের লাশ উপহার দিলাম আমাকে। আর কত 2001 সালে গেলাম বিদেশ, আমার এলাকার মানুষ সবাই, আমি কি কি পাইলাম তাদের কাছ থেকে? আমার মেয়ের একটা লাশ, লাশ তো পাইলাম, কিন্তু আমি মনে সুখে যে কান্দু মেয়ের লাশ নিয়ে, কিন্তু কানতে পারতেছেন, উল্টা আমার উপরে অপবাদ।
মধ্যে যেইটা কইতাছে আমার চরিত্র নিয়ে এই যে যখন আর কয়ে না বলে আমারে কলঙ্কে নিয়ে আমি আর বাঁচতাম না বা।
তারা যদি মারত তাহলে তারা খবর দিত না, এবং তারা ছাত্রদের থেকে খবর পেয়েছে যে এমন একটা মেয়ে মসজিদে দোতলা পড়ে আছে, তখন শিক্ষকরা গিয়ে দোতলা গিয়ে এরকম লাশ পেয়েছে। এদিকে যদি বলি, মসজিদের দোতলা তালাবদ্ধ ছিল, মসজিদের দোতলা তালাবদ্ধ ছিল, তালা যে কোনো মুহূর্তে খোলা যায়, তালা যে কোনো চাবি দিয়ে খোলা যায়, এক তালা অনেকটা চাবি কি চাবি, যদি আমরা মনে করেন যে বাইক কিভাবে চুরি করে, তালা তো অনেক অংশ রয়েছে, কিন্তু তালা খুলে চুরি করা, তালা খুলে প্রবেশ করা, এগুলা সাধারণত বিষয় আছে। হয়তোবা এরকম কোনো বিষয় এখানে ইনভলভ রয়েছে, কিন্তু যদি আমরা ইমাম মুয়াজ্জিনের কথা বাদ দিই তাহলে ইমাম মুয়াজ্জিনের শত্রুদেরকে আমরা ধরতে পারি যে তারা হয়তোবা তাদেরকে ফাঁসানোর জন্য এখানে রাখা হয়েছে। এবং এমনটি হতে পারে, যেহেতু একটি মোটামুটি 9 বছরের শিশু, তার বকাটে কিছু ছেলে পেলেও সন্দেহ করতে পারে, এলাকার কিছু বকাটে ছেলে ফেলে যারা সন্দেহাতিক রয়েছে তাদেরকেও এখানে এনে তাদেরকে রিমান্ডে দেওয়া হলে এই বিষয়টি সুরা হবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এই ঘটনা সম্পূর্ণ একটি একেবারে গুমুর জালের মধ্যে রয়েছে, একেবারেই আমাদের আওতার বাহিরে রয়েছে, কোনোভাবেই কুলকিনারা।